হ্যালো ফ্রেন্ডস, আজ একটা আমার কাছে ট্রানজিস্টার মেশিন এসছে ডেড কন্ডিশানে। কাস্টমার চেক করে দেখতে বলেছে কী কন্ডিশানে মেশিনটা আছে। ডেড তো হয়েই গেছে, মানে কোনো পাওয়ার আসেনি, সেটা বাজে না কো, এটা না খুললে দেখা যাবে না। তার এই অবস্থা, কোনো কিছু নেই। এসির প্লাগ আমি নিয়ে নিয়েছি, চেক করে দেখবো। আমি ছাদে চলে এসেছি, ভেতরে বাড়ির ভেতরে একটু অন্ধকার আর ছাদে একটু রোদ আছে, সেজন্য শিরশির করছে। পাওয়ার এলইডি এটা দেখি আগে জ্বলে কি না, কারণ সেটটা দেখে বুঝতে হবে। আর ট্রানজিস্টারের পেছনের ফোনটা দেখে নাও, 3055 ট্রানজিস্টার, স্পিকার পয়েন্ট। তো এটা খুলছি, খোলার আগে আমি আগে এবার পাওয়ার দিয়ে দেখছি এলইডিটা জ্বলে কি না। সুইচতে এটা ওয়ান অফ সুইচ, AC in করে দিয়েছি, এলইডি জ্বলে না, তো সুইচ অন করা আছে, সুইচ কাটা আছে বোধহয়, ফেভিকুইক কাটা দিয়ে জুড়ে দিয়েছে। এলইডি জ্বলে না। মেশিনটা খুলে নিচ্ছি, দেখি কি ভেতরে হয়েছে। আগে তারটা চেক করতে হবে, তারটা ঠিক আছে কি না। দেখো বন্ধুরা, মেশিনটা পুরোপুরি ওপেন করে নিয়েছি, প্রচুর পরিমাণে ডাস্ট জমেছে। দেখে নাও কন্ডিশনটা ভেতরে একবার। এক হাতে ক্যামেরা করছি তো বহুত অসুবিধা হচ্ছে, প্রচুর ডাস্ট। এটা ডাইরেক্ট পলিথিন দিয়ে করা আছে। মেশিনটাকে খুলেছিল যদিও। আগে তারটা চেক করে দেখে নিচ্ছি কি অবস্থায় আছে, তারটা ভালো আছে না ট্রান্সফর্মার গেছে। দেখো বন্ধুরা, তারের কন্টিনিউটা চেক করে নিচ্ছি। এক প্রান্ত ধরেছি, এক হাতে ক্যামেরা করছি তো অসুবিধা হচ্ছে বহুত। উপর টার্মিনালে ঠেকাচ্ছি, তারটা ঠিক আছে একদিকের, মিটার শো করছে। একটা টার্মিনাল চেঞ্জ করে দেখে নিচ্ছি।
এই তারটাও ঠিক আছে, দেখো মিটার উঠছে। ট্রান্সফরমারই খারাপ হয়েছে বোধহয়, দেখতে হবে। ট্রান্সফরমার দুটো টার্মিনালে ঠেকিয়েছি এসি ইয়েতে, কন্টিনিউটি কিছু নেই। কাটাটা দেখে নাও, হাই রেজিস্ট্যান্সটা দেখে নিচ্ছি 1 মেগা। ট্রান্সফরমারটা খারাপ আছে, প্রাইমারি কয়েল জ্বলে গেছে। বোর্ডের অবস্থা দেখো, পরিষ্কার করে দেখি একবার। এই ট্রানজিস্টারগুলোও খারাপ হয়ে গেছে মন বলছে, ভালো করে এটা ক্লিয়ার করে পরিষ্কার করে দেখতে হবে। ও একটা ট্রানজিস্টারের গোড়াগুলো ভালো করে লক্ষ্য করে দেখো, এগুলো পুড়ে গেছে, বার্ন হয়ে গেছে। এই রেজিস্ট্যান্সটাও খারাপ হয়ে গেছে, রেজিস্ট্যান্স চলে গেছে। ভালো করে দেখো এই রেজিস্ট্যান্সটা, পুরো বোর্ডটাই শর্ট আছে। ভালো করে চেক করে দেখতে হবে। এরা পাওয়ার ট্রানজিস্টার থেকে এই সমস্যাগুলো হয় এই মেশিনের, বিশেষত ওভারলোড পড়ে গেলে এতে কোনো স্বাভাবিক প্রোটেকশান থাকে না। এই ট্রানজিস্টারে কোনো না কোনো খারাপ হয়েছে, এটা চেক করে দেখতে হবে আমাকে। তো আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, ট্রান্সফরমার গেছে, প্লাস বোর্ডেরও প্রবলেম আছে। এই চ্যানেলটা তো কিছু মনে হচ্ছে না, এইদিকে চ্যানেলটাই হয়তো খারাপ হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এটা রিপেয়ার যদি করি, রিপেয়ার হয়ে যাওয়ার পর চেকিং করে আমি ভিডিওটা দেখাবো, অবশ্যই আপনাদের ছাড়বো, দেখবেন। আগে দেখি কাস্টমার কাজটা করায় কি না।